বাজারে গিয়েছিলাম ইলিশ মাছ কেনার জন্য। তো মাছ কিনেছি এবং মাছ কেনার পর কিন্তু আমরা ওখান থেকেই কেটে নিয়ে এসেছিলাম। বাজার থেকে মাছ কেটে নিয়ে আসছি, বাসায় আনার পর আমরা মাছগুলো ধুয়ে নিয়েছি। মাছটা ভালোই ছিল। তো মাছ ধুয়ে নেওয়ার পর এখন আমরা মাছে লাল মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে আমরা কিছুটা সময় মাখিয়ে রেখে দিব। হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে আপনারা মাখাবেন। আর রান্না করার আগে যদি আপনারা এখানে মশলা এবং লবণ দিয়ে মাখিয়ে রাখেন তাহলে রান্নার পরে দেখবেন মাছটা খেতে অনেক ভালো লাগছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আমরা একটু লালচে করে ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর আমরা পেঁয়াজে সামান্য লবণ দিব। লবণ দেওয়ার পর এখন আমরা পেঁয়াজগুলো ভেজে নিব। অবশ্যই লালচে করে ভেজে নেবেন, আবার পোড়ানো যাবে না, ব্রাউন কালার করবেন। তা আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমরা এখানে 1 টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি, হাফ টেবিল চামচের মতো দিয়েছি রসুন বাটা, এরপর দিয়েছি আমরা হলুদ গুঁড়া। এগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমাদের মরিচ দেওয়া বাকি আছে। এখন আমরা লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এই মরিচটা অনেক ঝাল, সেজন্য অল্প দিয়েছি। আর আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খেতে চান তাহলে বেশি করে দিবেন। তো মশলাগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পানি অ্যাড করেছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এবং পানি দেওয়ার পর কিন্তু আমরা খুব ভালোভাবে মশলা কষিয়ে নিব। রান্নার প্রধান আর্ট হচ্ছে আপনি মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। মশলা যদি কাঁচা ফ্লেভার থাকে তাহলে আপনার রান্না করার পরেও কিন্তু এই কাঁচা ফ্লেভারটা আসবে। মশলা কষানো হয়ে যাওয়ার পর আমরা এক এক করে মাছের পিসগুলো মশলার উপর দিয়ে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ সেহেতু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর আমি এখানে আবার 3 পিস মাছ ভেজে দিয়েছিলাম। বাসার সবাই আবার ভাজা ছাড়া খায় না, আমরাও ভাজা ছাড়া খাই না, কিন্তু ইলিশ মাছটা আমরা না ভেজে রান্না করি। তবে বিশেষ একজন আছে যে কিনা ভাজা ছাড়া মাছ খায় না, সেজন্য তার জন্য মাছ ভেজে দিয়েছি। তো এখন আমি এক এক করে সবগুলো মাছ উল্টে দিব। খুব আলতো করে কিন্তু উল্টাতে হচ্ছে। তো এইভাবে এক এক করে সবগুলো মাছ আমরা উল্টে দিচ্ছি। আমাদের মাছগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমরা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আবার 2 মিনিটের মতো চুলা আঁচ মিডিয়াম করে দিব। তারপর আমরা আবার ঢাকনা খুলে পানি অ্যাড করে দিব। তো আমাদের মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে দিব।
আর আমার আজকের রেসিপিটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। এখানে আমি দুটি কাঁচামরিচ ভেঙে দিলাম। সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। সব সময় তো আমরা ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি খেয়ে থাকি। তো আজকে আমার মন চাইলো যে সরিষা বাটা দিয়ে ইলিশের ঝোল খাবো। আর এটা টেস্ট কিন্তু অনেক মজার হয়। আমি এর আগে রান্না করেছিলাম। সব সময় ভুনা ভুনা কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে পাতলা ঝোলটা খেতেও ভালো লাগে। আর অবশ্যই এর সাথে থাকতে হবে লেবু, লেবু নিয়ে খাবে, অসম্ভব মজা পাবেন, অসাধারণ একটা টেস্ট হয়। তো বলক আসার পর আমরা আবারও ঢেকে দিচ্ছি। ইলিশের ঝোল রান্না করব তাই বলে কিন্তু এত ঝোল রাখবো না। তো কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আলতো করে। আলতো করে নেড়ে দেওয়ার পর আমরা আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমাদের এখন হচ্ছে করণীয় হচ্ছে ঝোলটা শুকানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলেছি, ঝোলটা আরও কমে যাবে, তারপরে আমরা নামিয়ে নিব। সরিষা বাটা দিয়ে ইলিশের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ফাইনালি আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে খুব বেশি কিন্তু ঝোল নাই। আপনারা এইরকম পাতলা করবেন, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। আমি আগে মাছের পিসগুলো উঠিয়ে নিচ্ছি, তা নাহলে ভেঙে যাবে। আর অবশ্যই এটা সরিষা বাটা দিয়ে করবেন ঝোল ঝোল রান্নাটা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। অসম্ভব মজার, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এতটাই মজা হয় যেটা কিনা আপনারা একদম ভুলতে পারবেন না। তো আমার আজকের এই ইলিশের ঝোল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ক্লথিং পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।